হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি একটা সুন্দর ব্লগ নিয়ে। দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ইকো পার্কের উদ্দেশ্যে। ইকো পার্ক যাওয়া বলে সকাল সকাল ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি। এদিকে আমি মা, ওদিকে আমার ছেলে আর বর বসেছে। যাওয়ার সাথে সাথেই পেয়ে গেছি ট্রেন। টিকিট কেটে তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়েছি। ব্যাস এবার তারপর নেমে গেছি বিধাননগরে। দেখো বিধাননগরে নেমে পড়েছি আমরা। এখানে নেমে এই দেখ এখানে আরও সব ছিল, আমার বান্ধবী, বান্ধবীর বর, আমার বরের বন্ধু, সবাই গেছিলাম আমরা। ইকো পার্কটা একটু আমি আগেই গেছিলাম, তোমার সাথে ভিডিওটা দেরি শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। এবার আমরা সবাই এবার যাচ্ছি ইকো পার্কের দিকে। এবার এই বিধাননগরে নেমে আমি একটু ছেলেকে খাইয়ে নিলাম। ছেলে তো ছোটো, ছেলের সব খাবার টাবার সব নিয়ে গেছিলাম, তাই জন্য আমরা সবাই মিলে বসে এখানে স্টেশনেই আমি ছেলেকে একটু খাইয়ে নিলাম। ওকে খাইয়ে নিলে তাহলে আমার নিশ্চিন্ত থাকি। ব্যাস খেয়ে টেয়ে নিয়ে এবার আমরা সবাই হাত দেখিয়ে এবার যাবো হচ্ছে আমরা ইকো পার্কের দিকে। তো সকাল সকালে খুব বেরিয়ে পড়েছিলাম, সেদিকে খুব ঠান্ডাও ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। তা আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে চলো ঘুরে আসি। কদিন ধরেই প্ল্যান করছিলাম, যাই হোক ইকো পার্কের দিকে চলে গেলাম। এবারে দেখো মা, এই যে আমার ছেলেকে দেখো, এই যে আমার মা, এই যে সবাই মিলে আমরা খুব মজা হচ্ছিলো, সবাই মিলে যাচ্ছিলাম বলে। এই যে তারপর ওখান থেকে নেমে
যাচ্ছি।
বিধাননগর স্টেশন থেকে নেমে সামনেই সব অটো ছিল, তা আমরা বললাম ইকো পার্ক যাবো, তাই জন্য আমরা ইকো পার্কের দিকে আমরা যাচ্ছি। এদিকে ওদিকে আমার যে আর বান্ধবী ছিল, বান্ধবী, বান্ধবীর বর, বান্ধবীর মা, কাকিমা, তারা ওরা সবাই একটা অটোতে উঠেছিল, আমরা একটা অটোতে উঠেছিলাম। তাই সবাই মিলে এরা অনেকটা ডিস্টেন্স ছিল, পুরো 25 মিনিট লেগেছিলো ইকো পার্ক যেতে বিধাননগর থেকে। ব্যাস আমরা চলে এসেছি ইকো পার্কে। এবার দেখো সবাই চুল টুল ঠিক করছে। ট্রেনে অটোয় আস্তে আস্তে চুল টুল সব এলোমেলো হয়ে গেছিলো, তাই আমরা সবাই মিলে, আমি তো বিশেষ করে দেখো না চুল টুলগুলো সব ঠিক করছি, ঠিক করে এবার আমরা ইকো পার্কের দিকে যাব। ট্রেনটা ফাঁকাই ছিল, ট্রেনটা খুব একটা ভিড় ছিল, যেহেতু সানডে ছিল ওই জন্য ফাঁকা ফাঁকাই ছিল, আমরা ফাঁকা ফাঁকাই এসেছি। ব্যাস অবশেষে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। দেখো আমাদের এখানে 1 নম্বরে নামিয়ে দিয়েছে, আমরা বলেছিলাম 2 নম্বরে নামাতে, কিন্তু অটো কাকু আমাদেরকে নামিয়ে দিয়েছে 1 নম্বরে। কী আর করা যাবে বলো, নামিয়ে যখন দিয়েছে তখন আমাদের যেতেই হবে। এটা একটা গ্যারেজ, এটা হচ্ছে পার্কিংয়ের জায়গাটা, এটা ইকো পার্কে দেখো পুরো পার্কিংয়ের জায়গাটা। এখানে নেমে গেছি, এখানে আমি এই যে আমার বান্ধবী যাচ্ছে, এই যে আমার ছেলে ঢুকে পড়েছে। এবার আমরা যাচ্ছি, পুরো দেখো প্রচণ্ড রোদ ছিল সেদিনকে, বেশ ভালো লাগছিলো। এই ঠান্ডা ঠান্ডায় না রোদ থাকলে বেশ ঘুরে কিন্তু খুব মজা হয়। ঢুকে পড়ে আমরা হেঁটে চলে এসেছি ইকো পার্কের জায়গাটাই। দেখো এবার এখানে দেখো লাইনটা দেখো, ভিড় দেখো এখানে, এখানে টিকিট কাউন্টারের লাইনটা দেখো প্রচুর, দেখো পুরো পুরো লম্বা লাইন গেছে। আমার বান্ধবী, বান্ধবীর বর দাঁড়িয়ে পড়েছে লাইনে, আর আমি এদিকে একটু ফটো ফটো তুলে নিচ্ছিলাম, একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। এই যে আমার বর করে দিচ্ছিলো আমাকে। আর বেশ রোদ পড়েছিল, বেশ ভালো লাগছিলো। দেখো অনেক বা প্রচুর মানুষের ভিড়, অনেক মানুষ এসেছিলো, কিন্তু আমরা সকাল সকালে চলে এসেছি। এই যে এবার অবশেষে টিকিট পেয়ে গেছি। টিকিট পেয়ে দেখো আমরা সবাই মিলে ঢুকছি। আমরা 10 জন ছিলাম মোট, তাই এই জন্য আমাদেরকে এই কাকু, গার্ড কাকু আমাদেরকে গুনে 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 ঢোকাচ্ছে। এই যে ঢুকে পড়েছি দেখো।
খুব সুন্দর জায়গাটা, কিন্তু খুব সুন্দর। আমি এসেছিলাম জানো তো বিয়ের আগে আমার বরের সাথে এসেছিলাম, তখন আমি প্রেম করতাম, তখন আমি এসেছিলাম। তাই এখন বিয়ের পরে আবার মাদেরকে নিয়ে এলাম।
এই যে নিয়ে নিয়েছি।
বেশ ভালো লাগে ইকো পার্ক জায়গাটা কিন্তু খুব সুন্দর। তোমাদের সাথে পুরো ভিডিওটা একটা ব্লগে শেয়ার করা যাবে না, আমি নেক্সট পার্ট নিয়ে আবার আসবো। পুরো ভিডিওটা করলে অনেকটা লং হয়ে যাবে, ওই জন্য আমি নেক্সট পার্ট নিয়ে আবার তোমাদের সাথে আসবো।
তাকাও তাকাও।
দেখো এই যে আমি একটু হাত নাড়িয়ে নিলাম কায়দা করে। দেখো ভিউটা দেখো খুব সুন্দর। এখানে দেখো গাছে বেশ, ওখানে রোদে দাঁড়িয়ে গরম লাগছিল, কিন্তু যখন এখানে ঢুকেছি না অনেক গাছ তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছিল। আমার ছেলে তো বলছে মা আমার ঠান্ডা লাগছে। দেখো এখানে মোটামুটি অনেক লোকজন চলে এসেছে, বেশ ভালো লাগছে, সুন্দর জায়গাটা বেশ। এই দেখো ভিউটা দেখো, এখানে ভিউটা দারুণ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। আর নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো, নেক্সট পার্টে সব দেখাবো তোমাদেরকে কি সুন্দর জায়গাটা।
এই তো অ্যারোটা এদিকে দেখাচ্ছে, এদিকে চলো।
যারা যেতে চাও তারাও যেতে পারো, খুব ভালো লাগবে, খুব সুন্দর আর খুবই সুন্দর।
হ্যাঁ।
চলো টাটা বন্ধুরা, নেক্সট ব্লগ নিয়ে আসবো।